আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, শবে কদরে যে ৫টি আমল অবশ্যই করবেন, চলুন ওই আমলগুলো কি জেনে যাওয়া যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। মাহে রমজানের হাজার মাস থেকে উত্তম এক রাত রয়েছে, যে রাতকে লাইলাতুল কদর বলা হয়। এই রাতে ইবাদতের সৌভাগ্য লাভ হলে আল্লাহ তাআলা অতীতের সব গুনাহ মাফ করে দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সাথে সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, শবে কদরের রাত্রে দাঁড়ায়, তার আগেকার সব গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এ রাতটি রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে খুঁজতে বলা হয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদর সন্ধান করো। কদরের রাতের ফজিলত ও বরকত লাভের জন্য অনেকে রাতভর নফল নামাজ ও অন্যান্য ইবাদত করেন, কিন্তু এক্ষেত্রে অনেকে যে ভুলটি করেন তা হলো জামাতে নামাজ আদায়কে গুরুত্ব দেন না, অথচ নফল ইবাদতের থেকেও ফরজের গুরুত্ব বেশি। শবে কদরের অত্যন্ত এশা ও ফজরের নামাজ জামাতে আদায়ের চেষ্টা করতে হবে, কোনোভাবে যেন জামাতের নামাজ ছুটে না যায় এ বিষয়ে খেয়াল রাখতে হবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি এশা ও ফজরের জামাতে সঙ্গে পড়ে সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ল। লাইলাতুল কদরের রাত জেগে ইবাদতের অনেক অনেক ফজিলত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সাথে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করবে, অতঃপর সে রাত লাভ করার তৌফিক প্রাপ্ত হবে, তার পেছনের ও পরের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কদরের রাতটিকে হাদিসে নির্দিষ্ট করা হয়নি। এ রাতটি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জানাতে গিয়েছিলেন, কিন্তু দুই ব্যক্তির ঝগড়ার কারণে তা গোপন রাখা হয়। এ বিষয়ে হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরের ব্যাপারে জানাতে বের হলেন। এ সময় দুজন মুসলমান ঝগড়া করেছিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আপনাদের লাইলাতুল কদরের ব্যাপারে অবহিত করতে বের হয়েছিলাম, কিন্তু অমুক অমুক ব্যক্তি বিবাদে লিপ্ত হওয়ার কারণে সেই জ্ঞান উঠিয়ে নেওয়া হয়েছে। আশা করি উঠিয়ে নেওয়াটা আপনাদের জন্য বেশি ভালো হয়েছে। আপনারা ২৭তম, ২৯তম এবং ২৫তম তারিখে এর সন্ধান করুন। রমজানের শেষ দশকের পুরোটা সময় বিশেষ করে বেজোড় রাতগুলোতে ঝগড়া বিবাদ থেকে বিরত থাকা উচিত। বলা যায় না, কোনো একটি রাত হয়তো কদরের হলো, কিন্তু কেউ বিবাদে লিপ্ত থাকার কারণে তা থেকে বঞ্চিত হলেন। আল্লাহ তাআলা আমাদের লাইলাতুল কদর তালাশ করার তৌফিক দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।